আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা অনেকেই প্রায় সময় বলে থাকেন যে ভাই ফোস্টারিং কীভাবে করানো হয় বা ফোস্টারিং করলে সুবিধা কি অসুবিধা কি, এ সম্পর্কে জানতে চান। আসলে এ সম্পর্কে জানাটা কিন্তু কঠিন কিছু না, আপনারা যদি মনোযোগ সহকারে আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই বুঝতে পারবেন বা শিখতে পারবেন যে আসলে পোস্টারিং কি বা কেন করায়। পোস্টারিং হচ্ছে, ফোস্টারিংয়ের মূল বিষয়টা হচ্ছে আপনি এক জোড়ার কবুতর, ধরুন এই ব্ল্যাকলেস কবুতর ডিম দিয়েছে, এই ডিমটা আমি অন্য কোনো কবুতর দিয়ে ফুটাবো, জাস্ট এটাকে কিন্তু ফোস্টারিং বলে। অর্থাৎ আমরা যদি বাংলা ভাষায় বলি যে পালক, অর্থাৎ একজনের সন্তান সে নিজে লালন পালন না করে অন্যজনকে দিয়ে লালন পালন করাইছে, বা কেউ যদি সন্তান পালক আইনা পালে তখন এটা আমরা কি বলি যে পালক সন্তান আইনা লালন পালন করতেছে। কবুতরের ক্ষেত্রে কিন্তু ফোস্টারিংটা হচ্ছে এই ব্ল্যাকলেসের কবুতর বা যে কোনো কবুতর, ব্ল্যাকলেস শুধু ব্ল্যাকলেস নয়, ব্ল্যাকলেস বলেন, আউল বলেন, শর্ট পিস বলেন, আমার এই কবুতর সবগুলাই কিন্তু ফেন্সি। তো এই কবুতরগুলোর মধ্যে প্রত্যেকেই কিন্তু মাশাআল্লাহ দেখেন সে ডিম নিয়ে বসে আছে, তার ডিম হয়তো ফুটে যাবে দুই তিন দিনের মধ্যে, দুইজনই মিলে ঝিলে তা দেয় নর্মাদি। আর এখানে ব্ল্যাকলেস কয়েকদিন আগে ডিম দিয়েছিল, এই ডিম কিন্তু আমি ফস্টারিং করাইছি, অর্থাৎ সে নিজে ফুটায়, তারপরও ওকে রেস্ট করার জন্য আমি এর ডিমগুলাকে একটি দেশি কবুতর দিয়ে বাচ্চা ফুটানোর চেষ্টা করেছিলাম। তো আমি এখন দেখাবো আপনাদেরকে যে আসলে ফস্টারিংটা কতটুকু সফল হয়েছে। দুইটা ডিম দিয়েছিলাম, তো এর মধ্যে একটি ডিম আসলে নষ্ট হয়ে গেছে। এই যে এখন যেটা উড়াল তুলে সেটি হচ্ছে নর, আর এটা হচ্ছে মাদি। এই যে ফস্টারিংটা মূলত একই দিয়ে করানো হয়েছিল। হুম, বলা চলে এই কবুতর, এই যে মাদি কবুতর, এটা অ্যাকচুয়ালি বাঞ্জা। হুম, বাঞ্জা, সে আসলে ডিম দিচ্ছে না গত চার পাঁচ মাস যাবৎ। তো তাকে দিয়ে আমি মাঝে মধ্যে ফস্টারিং করিয়ে থাকি, শুধু ফেন্সি কবুতরের ডিমগুলাই দিই, দেশি কবুতরের না। যদি টাইমিং মিলে তাহলে ফেন্সি কবুতরের ডিম ওর মধ্যে দিয়ে দিই, তো ভালোই সে কেয়ার করে, মানে বাচ্চা কেয়ারের ক্ষেত্রে খুবই ভালো। আমি আপনাকে এখন বাচ্চাটা দেখাবো, অর্থাৎ তাকে ফস্টারিং করিয়ে যে একটা বাচ্চা হয়েছে, এটা হচ্ছে ব্ল্যাকলেস। চলে আয় বাবা, এই যে এই যে নিয়ে আসলাম, দেখেন আপনি বাচ্চাটা দেখলেই কিন্তু বুঝতে পারবেন এটা কিন্তু কিসের বাচ্চা, ব্ল্যাকলেসের। হুম, এই ব্ল্যাকলেসের বাচ্চাটা একটা, হ্যাঁ মাশাআল্লাহ হেলদি আছে। এই পাশটা দেখাই, কোনো মিসমার্ক নাই। একটু আগে যে মা বাপগুলো দেখাইছি ওদেরই ডিম, তো যেহেতু ওদের ডিম বাচ্চা তো ওদের মধ্যেই হবে, জাস্ট পোস্টারিং সিঙ্গেল। তো সিঙ্গেল থাকার কারণ হয়েছে কি, সেহেতু কিন্তু হেলদি, অর্থাৎ নাতুস নুতুস, এই যে দৌড়ে চলে যেতেছে। হুম, এই যে তো যাই হোক, ব্ল্যাকলেসের বা আমার যে ফেন্সি কবুতরগুলো, এগুলো কিন্তু অ্যাকচুয়ালি আমি বাচ্চাটা কখনো জবাই করি না, জাস্ট বড় করি, বড় করে হয়তো ঘরের জন্য রাখি বা প্লাস বিক্রি করি। তো ফোস্টারিং হচ্ছে মূলত এটাই যে অন্যের ডিম আদার্স অন্য কবুতরকে দিয়ে ডিম ফোটানো হচ্ছে ফোস্টারিং। তো যেহেতু বাঞ্জা, এই বাচ্চাটা হয়তো আর এক সপ্তাহ পরে যখন বড় হবে বা নিজে নিজে খাবার উপযোগী হয়ে যাবে, তখন বাচ্চাটা অ্যাকচুয়ালি বেরিয়ে যাবে। আর ওর মধ্যে যখন আমি আবার যে কোনো দুইটা ডিম দেবো, সে বসে যাবে। এই বাঞ্জা কবুতরটা এতই ভালো, মাদিটা আসলে এর গুণ বলে শেষ করা যাবে না। আমার মনে হয় চব্বিশ ঘন্টার মধ্যে সে ডিমে তা দেয় বিশ ঘন্টা, এমন একটা অবস্থা। মানে মাদিটা চরমভাবে বাচ্চার ডিমের জন্য আকৃষ্ট, যেহেতু সে ডিম দিচ্ছে না, ডিমে তা বা বাচ্চা খাবার সব সময় সে কেয়ার সবচেয়ে বেশি করে। দেখুন এখন পর্যন্ত বাচ্চা কত বড় হয়ে গেছে, সে বাচ্চারা নিয়ে বসে আছে, মানে বাচ্চারা তা দেয় বা বাচ্চারা খাওয়ানো, এই ডিমে তা দেওয়ার ক্ষেত্রেও কিন্তু এই গুরুত্বপূর্ণ। আর আলহামদুলিল্লাহ নটটাও কিন্তু সেই, এই জন্য দেখছেন, এই জন্য একসাথেই কিন্তু। তো যাই হোক, আশা করি ফোস্টারিং সম্পর্কে যারা জানতে চেয়েছেন বা ফোস্টারিং যারা করাতে চান অবশ্যই করাবেন, কোনো সমস্যা নেই। আর যদি আপনি দেশি কবুতর দিয়ে করতে চান তাহলে কোনো পার্থক্য নেই, জাস্ট খালি কি করবেন, ওই টাইমিং মেনটেন করে, অর্থাৎ এই কবুতরটা যেদিন ডিম দিছে, আপনার ফেন্সি কবুতর যখন ডিম দিছে, যদি টাইমিং একরকম থাকে, ওই ফেন্সি বা দামি কবুতরের ডিমটা এটা নিচে এনে দিয়ে দেবেন, আর এই এর মধ্যে যে দুটো ডিম আছে এগুলো সরিয়ে ফেলবেন, তাহলে হয়ে যাবে কি ফোস্টারিং। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।